আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই স্পেশাল হতে যাচ্ছে। অনেকে রাশিয়া আসতে চান, রাশিয়াতে কাজ করতে চান, বা রাশিয়াতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা রাশিয়াতে কী ধরনের অসুবিধা রয়েছে, আসার পরে কী ধরনের চ্যালেঞ্জ থাকে, বিভিন্ন কোম্পানি বা ফ্যাক্টরিতে কাজের পরিবেশ কেমন, বেতন কেমন, স্যালারি কেমন। তো আমার বিভিন্ন ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করি। আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট আছে, তো তার সাথে আলোচনা করব। রাশিয়ান একজন গেস্ট, তার কাছ থেকে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো যে রাশিয়াতে আসার পরে কী ধরনের চ্যালেঞ্জের মুখে আমাদেরকে পড়তে হয় ফরেনারদের, আর কী ধরনের সুবিধাও থাকে সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। তো আজকে আমাদের গেস্ট, তার সাথে আমরা আলোচনা করি। হয়তো অনেক কিছু আমরা জানতে পারবো, নতুন কিছু, আপনাদের অনেক উপকার হবে। তো আমার সাথে যে ফ্রেন্ড আছে ওর নাম হচ্ছে ভাদিম। তো রাশিয়ান হয়তো, is it your short name or it's a
Это мое полное имя Вадим.
Vadim?
Мгм.
তো ওর মূল নামটাই হচ্ছে ভাদিম।
А сегодня мы хотим обсудить тему вообще жизни в России, да, то есть русский язык, климат, образование и многие другие вещи.
তো ও প্রথমে যেটাতে শুরু করলো যে ফরেনাররা রাশিয়াতে আসবে, তো আমরা রাশিয়ার পড়াশোনা, এখানকার ওয়েদার এবং কাজকর্ম সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটা থাকবে তোর কাছে আমি জিজ্ঞেস করব যে রাশিয়াতে আসার পর কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তো সে সম্পর্কে ওর কাছ থেকে জেনে নেব আর কি। Если люди иностранец приедет в Россию, какие у них будут opportunities?
Мгм. Opportunity по-русски будет возможность. Если мы говорим о возможностях в России, то первое, это, наверное, прежде всего обучение в университете. У нас очень много хороших университетов, такие, например, как Уральский федеральный университет, Российский университет дружбы народов в Москве. У нас считается образование хорошее, оно есть на русском языке, на английском языке. Если мы с вами говорим про работу в России, то тоже достаточно много разных примеров. У меня есть знакомые, которые, например, работают на заводах, на предприятиях. Есть ребята, которые работают врачами, стоматологами. То есть на самом деле тут, конечно, важно, опять же, знание русского языка.
Сейчас я немножко переведу, хорошо?
Да, хорошо.
তো প্রথমে আমি যে প্রশ্নটা জিজ্ঞেস করছিলাম ওকে যে রাশিয়াতে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে ফরেনাররা যদি আসে, প্রথম যে পয়েন্টটা বললো এডুকেশন। তো যারা ফরেনাররা রাশিয়াতে আসবে অনেক ভালো এখানে অপরচুনিটি রয়েছে, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি, ও একটা মেনশন করলো যেটা আছে রাশিয়ার মস্কোর রুদেন ইউনিভার্সিটি,
Yep, Russian University of Friendship.
হ্যাঁ, সো মস্কোর যে ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটি আছে, তো এটাও খুব ভালো একটা ইউনিভার্সিটি।
Мгм.
এছাড়াও মস্কো স্টেট ইউনিভার্সিটি রয়েছে, আরও বিভিন্ন শহর বিভিন্ন ধরনের স্টেট ইউনিভার্সিটি রয়েছে। তো সেগুলোতে কিন্তু ভালো মানের আন্তর্জাতিক মানের কোর্স করা যায়। ব্যাচেলর এবং মাস্টার্স কোর্স তারা ইংলিশ এবং রাশিয়ান ভার্সন দুটাতে করতে পারবে। Они может на английском и русском может, да?
Да, зависит от направления, то есть можно учиться и на русском языке, и на английском языке. То есть, ну, большинство программ, конечно, на русском языке.
হুম। হ্যাঁ, তো বললাম যে যারা রাশিয়াতে আসবে তারা কি মানে ইংলিশ ভার্সন অথবা রাশিয়ান ভার্সন দুটোতেই পড়তে পারবে কিনা। তো বললো যেটা যে বিভিন্ন ইউনিভার্সিটিতে দুইটা অপরচুনিটি আছে যে তারা রাশিয়ানও পড়াশোনা করতে পারবে এবং ইংলিশও পড়াশোনা করতে পারবে। তবে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু রাশিয়ানটাই প্রেফার করা হয় এবং রাশিয়ান কোর্সে থাকে। কিছু কিছু সাবজেক্টে দেখা যাবে যে ইংলিশ কোর্স নাই। আর স্পেশালি ব্যাচেলরদের জন্য খুবই কম, ইংলিশের সুযোগ সুবিধাটা একটু কম, কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা বেশি। এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। এরপর আরেকটা জিনিস জিজ্ঞেস করছিলাম যে কাজের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এখানে, যে কি ধরনের কাজ পাওয়া যাবে। Какие работы тут можно делать, например, заводы или фактории или какой?
А, мгм. Да, на заводах, например, есть ребята, которые работают инженерами, например, да.
Ага.
Есть ребята, которые работают, да, инженеры.
Инженеры, да? ও বললো যে ইঞ্জিনিয়ার হিসেবে ভালো চাকরি করা যায় রাশিয়াতে। তো ইঞ্জিনিয়ারিং они какую зарплату получают примерно? На большой городе или маленький городе?
Инженеры, слушай, наверное, около, давайте, 70 тысяч.
70 тысяч, это как средний, да?
Тысяч, да. Я думаю, что да, на предприятиях примерно такая зарплата.
হুম। তো সবাই আমরা জানি যেটা হচ্ছে আসলে বিভিন্ন শহরে কিন্তু এই বিভিন্ন ফ্যাক্টরিতে বা বিভিন্ন কোম্পানি ওয়াইজ কিন্তু এই স্যালারিটা চেঞ্জ হয়। তো মোটামুটি অ্যাভারেজলি 70,000 রুবলের মতো পাওয়া যেতে পারে আর কি। তবে এটা বিভিন্ন ক্যাটাগরিতে হয়তো কেউ তাদের পজিশন অনুসারে কম পাবে বা বেশি পাবে, বা এটা ফ্যাক্টরির উপর ডিপেন্ড করে, ডাইরেক্টলি বলা যাবে না আসলে। যা হোক, তারপরেও ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবে। এছাড়াও যারা লো স্কিলড, на ресторане можно может работать или как продавец, да?
Да, то есть есть сферы.
Если не обучающий, например, не образование, человек тоже не работает, да?
Мгм. Да, я понял. На самом деле, если у человека нет образования, то это на самом деле не очень хорошо.
Мгм.
То есть, конечно, есть профессии, где образование не нужно, например, официант, да, есть, например, администратор в отеле, например, но тоже не уверен.
Мгм. Официант.
С образованием, конечно, возможностей больше в целом.
Мгм. Ага.
তো যেটা বললো, যারা লো স্কিল জব করতে চায় তারাও কিন্তু রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ওয়েটার হিসেবে কাজ করতে পারবে, অথবা তারা уборщик тоже можно, да?
Ну да, да.
Cleaner হিসেবে কাজ করতে পারবে। এছাড়া অনেকেই হয়তো বা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং বা এই ধরনের কাজও তারা করতে পারবে। তো আরেকটা ব্যাপার নিয়ে আলোচনা করব, যে সেটি হচ্ছে যে রাশিয়াতে যদি বিভিন্ন ফরেনার আসে, তারা কি রাশিয়াতে টেম্পোরারি রেসিডেন্টশিপ অথবা পার্মানেন্ট রেসিডেন্টশিপ অথবা সিটিজেনশিপ পাওয়ার সুবিধা আছে কিনা? Если иностранец приедет, они тут может получить РВП либо ВНЖ или гражданство, как возможности есть?
Да, то есть на самом деле важно отметить, что правила постоянно меняются в законах, и нужно смотреть законы, потому что, ну, вообще можно и РВП, и ВНЖ, и гражданство.
Мгм. Ага.
Конкретно надо смотреть конкретно, какая ситуация у человека.
হুম। ও যেটা বললো যে রাশিয়াতে আসলে কিন্তু টেম্পোরারি রেসিডেন্ট বা পার্মানেন্ট রেসিডেন্ট এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই নিয়ম কানুনগুলো কিন্তু প্রতি বছরই চেঞ্জ হয়, বিভিন্ন বিভিন্ন কনটেক্সটে এটা চেঞ্জ হয়, কাজেই এক্স্যাক্টলি এটা বলা যায় না, তবে সুযোগ সুবিধা রয়েছে। রাশিয়াতে কিন্তু মানুষজন আসলে বিভিন্ন ক্যাটাগরিতে তারা মানে টেম্পোরারি রেসিডেন্ট, পার্মানেন্ট রেসিডেন্ট এবং ধাপে ধাপে তারা সিটিজেনশিপ পর্যন্ত পায়। তবে নিয়ম কানুনগুলো প্রতিনিয়তই প্রায় চেঞ্জ হয়, আপডেটেড হয় আর কি। А как они может получить ВНЖ либо гражданство? Какой способ есть?
Ну, один способ это получение образования, да.
Мгм.
Насколько я знаю, если у студента красный диплом, ну, красный диплом самый лучший, да, то это гораздо проще сделать.
Мгм. Мгм.
Помимо этого, опять же, женитьба, да, то есть если у вас есть жена, да, на территории Российской Федерации, или <coughs> надо смотреть, ребят, вот честно, конкретно сказать не могу, потому что разные бывают ситуации. То есть кто-то едет в Россию учиться, кто-то <laughs> жениться, кто-то работать. То есть надо смотреть законы.
হুম। তো ওকে জিজ্ঞেস করলাম যে রাশিয়াতে যদি কেউ টেম্পোরারি রেসিডেন্টশিপ পেতে চায় বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে চায়, তাহলে তাদের কোন ক্যাটাগরিতে তারা পেতে পারে? তো প্রথমে যেটা বললো যে পড়াশোনা, যদি রাশিয়াতে ভালো করে পড়াশোনা কেউ কমপ্লিট করে এবং রেড ডিপ্লোম পায়, বা এটাকে বলা হয় যে খুব ভালো রেজাল্ট, যদি খুব ভালো রেজাল্ট করতে পারে তাহলে তারা কিন্তু এই অতি সহজেই টেম্পোরারি রেসিডেন্টশিপ অথবা পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে পারে আর কি। তো এটা একটা ক্যাটাগরি। আরেকটা যেটা হচ্ছে, যদি কেউ রাশিয়ান বিয়ে করে, রাশিয়াতে যদি কেউ বিয়ে করে, তাহলে সে বিয়ের মাধ্যমে কিন্তু তার ওয়াইফের থ্রুতে সে কিন্তু সে রাশিয়ান টেম্পোরারি রেসিডেন্ট থেকে পার্মানেন্ট রেসিডেন্টের মধ্যে এরকম জিনিসের জন্য তারা মানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, তো мы разговаривали много о возможности. Сейчас мы хотим узнать, чтобы как будет, если иностранец, они же приедут в новые странах, да?
Мгм. Мгм.
Какие проблемы они может возникать?
Но одна из проблем — это, конечно же, то, что в России большинство людей говорит на русском языке. Это
ওকে। আরেকটা জিনিস জিজ্ঞেস করলাম, এতক্ষণ তো আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করলাম যে রাশিয়াতে আসার পরে তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সিটিজেনশিপ থেকে শুরু করে পার্মানেন্ট টেম্পোরারি রেসিডেন্টশিপ পাবে, পড়াশোনার খুবই সুযোগ সুবিধা হবে, তারপরে তো নানা ধরনের সুযোগ সুবিধা আছে, কিন্তু কি ধরনের অসুবিধা আছে সে সম্পর্কে একটু জেনে থাকা ভালো। তো প্রথমে যেটা বললো যে রাশিয়াতে আসার সবচেয়ে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে যে রাশিয়ান ভাষা। কারণ রাশিয়াতে আপনি আসলে রাশিয়ার অধিকাংশ মানুষই কিন্তু রাশিয়ান ভাষাতেই কথা বলে, তো সেই কারণে কিন্তু এইখানে আপনি যদি রাশিয়ান ভাষা না শেখেন সেটা একটা ভালো প্রবলেমে পড়বেন আর কি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।